দোল উৎসব কি? দোল উৎসব হলো বসন্ত ঋতুর আগমন ও রঙের উৎসব, যা রাধাকৃষ্ণর প্রেম এবং মন্দের উপর ভালো শক্তির বিজয়ের প্রতীক হিসাবে পালিত হয়। শ্রীকৃষ্ণ এই উৎসবে রাধার মুখমণ্ডল রং দিয়ে রাঙিয়েছিলেন, যা দোল খেলার সূচনা করে। দোল উৎসব বা দোল যাত্রা হল বসন্তের প্রথম ঋতুকে পালিত একটি হিন্দু উৎসব, যা রাধা ও কৃষ্ণের ঐশ্বরিক প্রেম এবং মন্দের উপর ভালো শক্তির বিজয়ের প্রতীক হিসাবে পরিচিত। প্রচলিত বিশ্বাস অনুসারে শ্রীকৃষ্ণ রাধার মুখমণ্ডল রং দিয়ে রাঙিয়েছিলেন, যা দোল খেলার সূচনা করে। এই দোল উৎসবের কয়েকটি নাম আছে, যেমন দোলযাত্রা, দোল উৎসব বা দেউল নামেও ডাকা হয়। এই উৎসবের তাৎপর্য হচ্ছে, এই উৎসবটি বসন্তের আগমন, নতুনত্বের সূচনা, আনন্দ এবং ভালোবাসার প্রতীক হিসাবেও পরিচিত। হোলি ও দোল। যদিও দোল এবং হোলি একই উৎসব, তবুও এগুলি ভিন্ন হিন্দু পৌরাণিক কাহিনীর উপর ভিত্তি করে তৈরি। বাংলায় দোল কৃষ্ণ এবং রাধাকে কেন্দ্র করে তৈরি হলেও হোলি উত্তর ভারতীয় বিষ্ণুর অবতার প্রহ্লাদের গল্পের উপর ভিত্তি করে তৈরি। দৈত্যরাজ হিরণ্যকশিপুরের কাহিনী আমরা সকলেই জানি। ভক্ত প্রহ্লাদ অসুর বংশে জন্ম নিয়েও পরম ধার্মিক ছিলেন। তাকে যখন বিভিন্নভাবে চেষ্টা করেও হত্যা করা যাচ্ছিল না, তখন হিরণ্যকশিপুরের বোন হোলিকা প্রহ্লাদকে কুলে করে আগুনে প্রবেশের সিদ্ধান্ত নেন। কারণ হোলিকা এই বর পেয়েছিল যে আগুনে তার কোনো ক্ষতি হবে না। কিন্তু অন্যায় কাজের শক্তি প্রয়োগ করায় হোলিকা প্রহ্লাদকে নিয়ে আগুনে প্রবেশ করলে বিষ্ণুর কৃপায় প্রহ্লাদ অগ্নিকুণ্ড থেকে অক্ষত থেকে যায়, আর ক্ষমতার অপব্যবহারে হোলিকার বর নষ্ট হয়ে যায় এবং হোলিকা পুড়ে নিঃশেষ হয়ে যায়। সেই থেকেই হোলি কথাটির উৎপত্তি।